এক রাখাল বনের কাছে মেষ চড়াতো। সারাদিন একা একা মেষ চড়াতে তার ভালো লাগতো না। তাই সে মাঝে মাঝে মাঠের চাষিদের সঙ্গে গিয়ে অনেক রকম মজা করত। একদিন এই রাখাল ছেলে বাঘ বাঘ বলে চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে মাঠের চাষিরা বা লাঠি নিয়ে বাঘ তাড়াতে এলো। চাষিরা কাছে এসে দেখলো রাখাল দিব্যি মেষ চড়াচ্ছে, বাঘটা কিছুই নেই। চাষিরা রাখালকে এমন মিছামিছি চিৎকার করতে নিষেধ করে গেল। চাষিদের নিষেধ না শুনে এই রাখাল প্রায় বাঘ বাঘ বলে চিৎকার করত। চাষিরা এসে তাকে বকাবকি করে আবার চলে যেত। একদিন সত্যি সত্যি বাঘ এলো। রাখাল ভয়ে বাঘ বাঘ বলে আর্তনাদ করতে লাগলো, কিন্তু সেদিন আর কেউ তাকে সাহায্য করতে এলো না। তারা ভেবেছিল আজও রাখাল মিথ্যা মিথ্যা চিৎকার করছে। রাখাল ভয়ে একটা গাছে চড়ে কোনো রকম তার প্রাণ বাঁচালেও তার কয়েকটি মেষের বাচ্চা বাঘের পেটে গেল। এই জন্য কথায় আছে যে মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না।